ভোলার তজুমদ্দিন উপজেলার চাঁচড়া ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একাধিক মামলা খারিজ পাওয়ায় আনন্দ মিছিলকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মারামারির ঘটনা ঘটেছে। এ ঘটনায় ১১ জন আহত হয়ে তজুমদ্দিন হাসপাতালে চিকিৎসাধীন। গত শুক্রবার সন্ধ্যায় চাঁচড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম হাওলাদার সমর্থকদের মধ্যে এই মারামারির ঘটনা ঘটে। জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা খারিজ পাওয়ায় ইব্রাহিম হাওলাদার সমর্থকরা ইউনিয়ন পরিষদের সামনের দলীয় কার্যালয়ে সভা করেছিল। এ সময় মোহাম্মদ জাহাঙ্গীর আলমের অনুসারীরা আনন্দ মিছিল বের করলে দুই পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এ ঘটনায় ১১ জন আহত হন। আহতরা হলেন ইব্রাহিম, রাকিব, জলিল, মফিজ, ইমন, নীরব, মাকসুদুর রহমান, সোহেল, শিপন, মমিন, জসিম। তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত ডাক্তার তাহমিনা আক্তার ননি সাংবাদিকদের জানিয়েছেন, গুরুতর আহত তিনজনকে হাসপাতালে ভর্তি দেওয়া হয়েছে এবং আটজনকে প্রাথমিক চিকিৎসা শেষে বাসায় প্রেরণ করা হয়েছে।
চড়ছে, চড়ার পরে ইচ্ছা রকম এগুলাতে পিটাইছে। পিটাইয়া প্রকৃতি খুব ডাউন ধরছিল, আমি উলট দিয়ে গেছি, লাস্ট আমার এখানে আঘাত লাগছে। এগুলা সব গিরা গিরা মার্ডার করা হয়েছে।
ওরে ওই ইট মারতে দিয়ে করছে।
ওরা মানে পিটাইছে আর আমারে মানে ওরা আমারে ছাড়েনি, মোট কথা।
আপনারা সবাই কি একই সাথে লোক?
কিছুক্ষণ আগে সংবাদ পেলাম যে চাঁচড়া আমাদের একটু অভ্যন্তরীণ দ্বন্দ্বকে কেন্দ্র করে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এটাকে কেন্দ্র করে আমাদের লালগঞ্জ তজুমদ্দিন অফিস সংবাদিত নেতা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম স্যার অবগত হয়েছে এবং তার নির্দেশক্রমে আমরা হাসপাতালে এসেছি। তজুমদ্দিন উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব গোলাম মোস্তফা মিন্টু, সদস্য সচিব জনাব ওমর হোসেন মিন্টুর নির্দেশেই আমরা এখানে এসেছি। তারাও কিছুক্ষণ পরে আসবেন এবং পরবর্তীতে আমরা এটার ব্যাপারে বিস্তারিত জেনে আপনাদেরকে জানাবো।